হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আসলাম মশলাপট্টিতে। এখানে মশলা পাইকারি বিক্রি করা হয়। সাদা এলাচ, দারচিনি, লং, মরিচ, জিরা সব কিছু আছে এখানে। তারপরে আসলাম গরুহাটিতে। বিশাল বড় হাট এটা। এই হাটের নাম হচ্ছে, এই হাটটি গাইবান্ধা জেলার অন্যতম হাট। এই হাটের নাম হচ্ছে ভরতখালী হাট। এই হাটে অনেক গরু, মহিষ, ছাগল সব কিছুই পাওয়া যায়। আপনারা যারা এই হাটে আসবেন তারা আসলে দেখতে পারবেন এই হাটটি কত বড়। এবং এই হাটের এখানে গরুগুলো দেখতে খুবই সুন্দর। আপনারা সবাই এই হাটে আসবেন গরু, ছাগল, মহিষ কেনার জন্যে। এই হাটটা দেখতে অনেক সুন্দর। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপর দেখেন গাইস, জিলাপি, খুরমা, খেজুর, মিষ্টি, এখানে অনেক কিছু বিক্রয় করা হয়। খুব সুন্দর। এগুলো আমাদের গাইবান্ধার ঐতিহ্যবাহী কিছু ভাজা পোড়া খাওয়া জিনিস। কত সুন্দর করে বিক্রি করা হচ্ছে এখানে দেখেন। আপনারা যারা খাবেন এখানে আসবেন। কত সুন্দর। চাচা মিয়া, আপনি কি বিক্রি করতেছেন? চাচা মিয়া এখন কাজে ব্যস্ত, শুধু দেখতেছে ক্যামেরার দিকে তাকাইয়া। এই চাচা মিয়া আবার মনে করেন পেঁয়াজি ভাজতেছে এবং জিলাপিও ভাজতেছে। ইনি অনেকদিন আগ থেকে আমি দেখতেছি চাচা মিয়া এই হাটের দোকানদারি করতেছে। দেখেন গাইস, পেঁয়াজির তেল অনেক গরম, কত সুন্দর পেঁয়াজি, সুস্বাদু একটি পেঁয়াজি। এগুলো খাইতেও অনেক টেস্টি, শুধু খাইতেই মন চায়। চাচা মিয়া ব্যস্ত এখন প্যাকেট করার জন্য, যেহেতু আর একটু পর হাটটি লেগে যাবে। অনেক ভরপুর মানুষ হয় এখানে। চাচা মিয়া আবার মুড়ি প্যাকেট করতেছে দেখেন। আমরা আপনাদেরকে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব। মশলার দাম তো অনেক, সামনে রমজান আর মাত্র কয়েকদিন বাকি। সাদা এলাচ, দারচিনি, লং, মরিচ, জিরা সব কিছু আছে এখানে। ওরে বাবা, ফুলকপি আবার 2 টাকা পিস করে বিক্রি হচ্ছে। ইনি আবার মাছ বিক্রি করতেছে। এই যে বিস্কুট, টোস্ট, এখানে সব কিছুই পাওয়া যায়। বিশেষ করে এই হাটে মাংসগুলো খুব সুন্দর, অনেক পাইকারি দামে বিক্রয় করা হয়। এগুলো মনে হচ্ছে গরুর মাংস, 700 টাকা কেজি, 650 টাকা তো দেয়।
খুব সুন্দর মাংসগুলো, ফ্রেশ মাংস, হাড্ডি ছাড়া মাংস, হাড্ডি কম দেয়, তেলও কম দেয়। আপনারা যারা আসবেন তারা সবাই এই মাংসগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।